এটা আরবি মাসের কি মাস চলতেছে? রবিউল আউয়াল মাস। আমি আপনি কম বেশি সকলেই জানি, কমপক্ষে এতটুকু আমাদের ধারণা আছে, এই মাসেই আমাদের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন। এজন্য রবিউল আউয়াল মাস যখন শুরু হয় কিংবা শুরু হওয়ার আগে থেকেই আমার ধারণা সারা বিশ্বের সমস্ত মেম্বার থেকে সমস্ত ইসলামী মহাসম্মেলন, এক কথায় যেখানে উলামা একরাম কথা বলতেছেন, বর্তমানে মূল বিষয়টাই হলো রবিউল আউয়াল কেন্দ্রিক। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে এসেছিলেন এই মাসে কেন আসলেন, আল্লাহ তাআলা কি মিশন দিয়ে পাঠালেন ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ বিশ্বনবীর জীবনী সম্পর্কে আলোচনা করবেন। কেউ কেউ লম্বা টাইম কয়েক মাস ব্যাপী আলোচনা করেন। তো আমরাও ইচ্ছা করেছি ইনশাআল্লাহ বিশ্বনবী সম্পর্কে আমরা কতটুকু কে বা জানি, আমরা ওলামা একরাম ওয়াজের মাধ্যমে যতটুকু বলি, যারা শোনার সৌভাগ্য হয় তো কিছু কিছু জানতে পারি, যারা মাদ্রাসায় পড়ালেখার সুযোগ হয়েছে তারা পড়াশোনার মাধ্যমে জানছি, আর যাদের মাদ্রাসায় পড়ি নেই আর নিজে ওইভাবে কোরআন কিতাব পড়তে জানি না, তো খালি কই যে আমরা শেষ নবীর উম্মত, কিন্তু নবী সম্পর্কে আমাদের অনেক কিছুই অজানা, ঠিক কিনা কথা বলেন? তো নবী সম্পর্কে আমাদের জানা দরকার আছে কি নাই? হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আজকের জুমা থেকে শুরু করলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে, সিরাত অর্থ জীবনী, জীবনী সম্পর্কে আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দান করেন। তো আজকে রবিউল আউয়াল মাসের এগারো তারিখ, কত তারিখ? রবিউল আউয়াল মাসের কত তারিখ? এগারো তারিখ। প্রসিদ্ধ আছে যে এই মাসেরই বারো তারিখে, অর্থাৎ আগামীকাল যে তারিখটা, এই তারিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। এই তারিখটা খুব প্রসিদ্ধ। কিন্তু এই তারিখ সম্পর্কে অনেক মতভেদ আছে যে বারোই রবিউল আউয়ালে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এসেছিলেন, কেউ কেউ বলেছেন এটা সঠিক নয়, কেউ কেউ বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখে আগমন করেছিলেন, কেউ বলেছেন নয় তারিখে আগমন করেছিলেন ইত্যাদি। এরকম একাধিক মতভেদ আছে যে আল্লাহ রসুল কবে দুনিয়াতে এসেছিলেন। কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না একশো পার্সেন্ট যে বারোই রবিউল আউয়ালেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন, কিন্তু ব্যাপক প্রসিদ্ধ বারোই রবিউল আউয়ালে আল্লাহ রাসূল এসেছিলেন। আর এটাকে কেন্দ্র করে আমরা প্রতি বছরই আলোচনা করে থাকি। আমাদের দেশে আগামীকাল বিভিন্ন জায়গায় সভা, সেমিনার, মিছিল, মিটিং আছে কি নাই কথা বলেন। আলহামদুলিল্লাহ আপনাদের নাওডোবাবাসী অনেক ভালো, নাওডোবা এরকম উল্টাপাল্টা নাই। বিশেষভাবে চট্টগ্রামে ব্যাপক হারে এটা নিয়ে অনেক মাতামাতি হয়। আমি লম্বা কথা বলবো না, সময়ও নাই আর কথা বলার মেজাজও নাই। আপনারা সকলেই জানেন আমি কোন হালাতে আছি। আলহামদুলিল্লাহ অনেকটা আগের তুলনায় ভালো, কিন্তু একেবারে একুরেট ভালো থাকতে পারি না। এই ভালো আবার দেখা যায় হঠাৎ করে খারাপ লাগে, খুব খারাপ লাগে। আর ডাক্তারের নিষেধাজ্ঞাও আছে, অনেক কিছু মাইনে চলতে হয়। হ্যাঁ, আগের মতো সার্ভিস আপনাদের দিতে পারতেছি না। আপনারা আমার প্রতি অসন্তুষ্ট আমি জানি, কিন্তু আমি অপারগ। বাসাটা একটু দূরে হওয়ার কারণে সবসময় মসজিদে আসতে পারি না। যখন মোটামুটি ভালো লাগে মসজিদে চলে আসে, খারাপ লাগে ওই বাসায় বাচ্চা কাছে না জামাত করে নামাজ পড়ে ফেলাই। এই হলো হালাত বর্তমানে। আপনারা দেখতেছেন এই যে গত জুমায় মজিবর হুজুরে নামাজ পড়াইছে, মৌলানা মজিবর নামাজ পড়াইছে। আমি হুজুরে ফোন দিছিলাম, আজকেও ফোন দিছিলাম, বললো যে আসতে পারি কিনা জানি না, রফিক আছে আমি জানি না, জানলে তো রফিককে ফোন দিতাম। যাই হোক, এখন দায়িত্ব হিসাবে এখানে বসা, যখন লোকজন পাই তখন নিচে বসে ওয়াজ শুনি, আলোচনা শুনি। আজকে এইভাবে মেলে নাই, যার কারণে এখানে বইছি। সময়ও শেষ, কয়েক মিনিট আছে। তো আমার জন্য যে কথা আসলো খাসভাবে দোয়া আছে আপনাদের কাছে, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, আমিন বলেন। প্রতি মাসে প্রায় আট হাজার টাকার ওষুধ লাগতেছে। সেই হিসাবে আপনারা তো আমার হিতাকাঙ্ক্ষী মহব্বতের লোকজন, এই দুঃখের কথা কার সাথে শেয়ার করব? মাদ্রাসার চাকরিটা এপ্রিলে চলে গেছে, আমার আলোচনা থেকে অন্যদিকে কথা চলে গেল। আহ আইসা গেল তো বলি, এদিকে খরচ বাড়ছে, প্রতি মাসে আট হাজার টাকা তো ঔষধই। ফ্যামিলির খরচ কি বন্ধ আছে বলেন? বন্ধ নাই। বাচ্চা কাচ্চা না খাওয়া রাখা যাবে? ডাল দেওয়া হইলে ভাত খাইতে হবে। সংসারের খরচ ঠিকই আছে, অতিরিক্ত যোগ হয়েছে আট হাজার টাকা প্রতি মাসে। ওদিক দিয়ে মাদ্রাসার চাকরি ছিল না। তো মসজিদ থেকে আপনারা যা কিছু দিয়েছেন দেন, আলহামদুলিল্লাহ এই মিলা জিলা চলতেছি। অলরেডি গত মাসেও আমি কিছু টাকা দুইজনের কাছ থেকে নিতে হয়েছে, এই ধার কর্জ বেশ কিছু টাকা ঋণগ্রস্ত হয়ে গেছে। বাকি আল্লাহ তাআলা জানে যে কবে স্বাভাবিক হতে পারো পারবো। তবে একটা সুসংবাদ হলো, খুব টেনশনে ছিলাম যে শুধু মসজিদ দিয়ে তো আর চলতে পারবো না, সম্ভব না। কারণ আপনাদেরও সেই অ্যাবিলিটি নাই যে হুজুরে আজকে মাদ্রাসা নাই, আমরা মাদ্রাসার থেকে হুজুরে যেটা পাইতো ওইটাও মসজিদ থেকে ফিল আপ করে দিয়ে দিই, এটা সম্ভব না, আমার আশা করাটাও ভুল। এই জন্য খুব ভাবতেছিলাম যে যদি মাদ্রাসা নাই হয়, একটা খেদমত যদি নাই হয়, তাহলে শুধু মসজিদে আমি চলতেও পারবো না, হয়তো আপনাদের থেকে বিদায় নেওয়া লাগবে।
বিশ সাল থেকে আপনাদের সাথে একটানা ওঠা বসা, যদিও আপনাদের দোয়ার বরকতে বিভিন্ন অফার আসে, এখনো আসতেছে, কিন্তু এই যে আপনাদের সাথে একসাথে উঠা বসা, আবার এক এক লোকের এক এক রুচি, অনেকে একটু সুযোগ পেলে এক হাজার টাকা বেতন বেশি পেলে দৌড় মারে, এটা আমি পারি না। এক জায়গায় একটা মায়া মহব্বতে জড়াইয়া গেলে ওখানে একটু কষ্ট হইলে তাদের সাথে থাকার চেষ্টা করি, ওই সুযোগ পাইলে লাভ দেই না। এজন্য খুব ভাবতেছিলাম যে একটা মাদ্রাসার খেদমত খুব প্রয়োজন, যদি হয় তাহলে আগের মতোই আপনাদের সাথে যতদিন আল্লাহ পাক রাখেন থাকার চেষ্টা করব। তো সুসংবাদ হলো, গত বৃহস্পতিবার, এই যে গতকাল বৃহস্পতিবার গেছে, তার আগের বৃহস্পতিবার থেকে প্রজেক্টের একটা মাদ্রাসায় মোটামুটি নিয়োগ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। সেম আগের মতোই ওই দুই বেলা সাইকেল আছে, সাইকেল নিয়ে যাই ক্লাস করি, অথবা খারাপ লাগলে গাড়িতে যাই। তো আলহামদুলিল্লাহ ওখানে সেটেলই, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, তো মাদ্রাসা হয়ে গেছে। বাকি আপনারা যদি আমাকে গ্রহণ করেন যে না হুজুর ঠিক আছে সমস্যা নেই, তাহলে আল্লাহ পাক যে কয়দিন ইচ্ছা করেন থাকা যাবে। আর যদি কোন যে না হুজুর মাদ্রাসা হয়েছে হয়েছে, আমরা আপনাকে অ্যালাউ করি না, তাইলেও থাকতে পারবো না, ঠিক কিনা কথা বলেন। যাই হোক মোহতারাম হাজিরিন, আমাদের নির্দিষ্ট সময় হলো আলোচনার একটা পনেরো পর্যন্ত। যেটা বলতেছিলাম, আমার জন্য খাস করে দোয়া করবেন, আপনারাই আমার আপনজন, সকলেই আমার খোঁজ খবর রাখেন এবং জানেন আমি একজন এতিম মানুষ। আজকে প্রায় ছয় বছর আমার মা মারা গেছে, বাবা আবার দ্বিতীয় বিয়ে শাদী করছে। জানেন না কথাগুলি? বাংলা একটা প্রবাদ বাক্য আছে, মা মারা গেলে বাবা জানে কি হয়। এটা আগে হাসি আসতো কথা শুনে, এখন যেটার ভুক্তভোগী আমি নিজেই। যতদিন মা বাঁচা ছিল পৃথিবীতে, কমপক্ষে ওলামা একরাম বছরে পাঁচটা ছুটি পায়, তিনটা পরীক্ষার ছুটি, দুইটা ঈদের ছুটি। আমার মনে হয় একটা ছুটি আমি আমার কর্মস্থলে কাটাই নেই, যত কষ্ট হোক দিন কিংবা রাত। কমপক্ষে বছরে পাঁচবার বাড়িতে গেছি। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, বিশেষ করে দ্বিতীয় বিয়ে শাদী করার কারণে ওই যে আরেকজন লোক আসছে, সে আমাদের এই পক্ষের ভাই বোনদেরকে ভালো নজরে দেখে না। আমাদের ফ্যামিলি পুরাই সবাই টুপিওয়ালা, কিন্তু তারপর আমরা চেষ্টা করছি মিলানোর জন্য, কিন্তু মিলাইতে পারলাম না। কারণ তার আগের পক্ষের চারজন সন্তান আছে, তারা আপ ডাউন করে, আমাদের কারণে ওইগুলা ডিস্টার্ব হয়। যার কারণে শুধু আমি নই, আমার আরো অন্যান্য ভাই বোন যারা এ বাড়ির দিকে আর পা ওঠে না। তা আপনাদেরকে নিয়েই সারা বছর পড়ে থাকি, সুখ দুঃখের কথা আপনাদের সাথেই শেয়ার করি। মহা মুসিবতে পড়লাম, বড় একটা অসুস্থ হয়ে গেলাম, মানুষ অসুস্থ হলে আপনজন তার চিকিৎসা করে, সেবা শুশ্রূষা করে। আর আমি আপনাদের কাছে কান্নাকাটি করলাম, আপনারা লক্ষাধিক টাকা নিজের কষ্ট অর্জিত টাকার বিনিময়ে আমার চিকিৎসার সুচিকিৎসার ব্যবস্থা করলেন। তো এখন কেমন জানি আমার যে নিকট আত্মীয় স্বজন তাদের চাইতেও আপনারা আমার বেশি কাছের হয়ে গেছেন। আপনারা ইচ্ছা করলে বলে দিতে পারতেন অসুস্থ হয়েছেন আপনি চলে যান, আমাদের ইমামের অভাব নেই, আসলেই অভাব নাই। কিন্তু সেটা না করে আপনারা মাঠঘাট পর্যন্ত নিজের মান সম্মানের তোয়াক্কা করেন নাই। এখানে অনেকেই আছেন যারা খুব পরিশ্রম করছেন আমার জন্য, আমি তাদের কাছে সারা জীবনের জন্য ঋণী হয়ে গেছি। এবং আপনারাও জানেন যে সব দোয়া কিন্তু হাত তুলে করা লাগে না, করা লাগে? একটু কথা বলেন, সব দোয়া হাত তুলে করা লাগে না। আমার চিকিৎসার জন্য আপনারা যে আচরণ করেছেন, যে ব্যবহার করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সুবুদ্ধি দিয়ে, এজন্য হাত তুলে আপনাদের নাম উল্লেখ করে দোয়া করা লাগবে না। আমি গুনাহগার, আমার নাকের ডগায় যতদিন নিঃশ্বাস বাকি আছে, যতবার আল্লাহর দরবার হাত তুলবো, অটোমেটিকলি আমার মনের মধ্যে আপনাদের কথাগুলি ভেসে উঠবে, আমার হাতের মধ্যে আপনাদের চেহারাগুলি অটোমেটিকলি ভেসে উঠবে। কারণ বান্দার শুকরিয়া যে আদায় না করতে পারে সে আল্লাহর শুকরিয়াও আদায় করতে পারে না। বান্দার প্রশংসা যে না করতে পারে সে আল্লাহর প্রশংসাও করতে পারে না। এজন্য দোয়া চাওয়া লাগবে না। যতদিন আল্লাহ তাআলা আমাকে সহ আমার ফ্যামিলি, আমার পরিবার পরিজন আর যে আপনজনদের কথা বলেছিলাম তারাও খুশি যে একটা মসজিদের মুসল্লিরা এতটুকু করতে পারে, দু একটা টাকা নয়, অনেক টাকার ব্যাপার স্যাপার। তো আপনারা উদার মনের পরিচয় দিয়েছেন, আপনারাই আমার আপনজন। এবং আপনজন মনে করি আজকে জুমার বয়ানে এই কথা বলার কোনো যুক্তি আসে না। আমি বলতেও চাইছিলাম না, ইশাগুলোতেই বলতেছি। যাই হোক, মোহতারাম হাজিরিন, কথা শেষ করে নামাজে দাঁড়াই, কারণ সময় শেষ হয়ে গেছে, তিন মিনিট ওভার হয়ে গেছে। এখন আমার যে শারীরিক অবস্থাটা আগের তুলনায় অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু একেবারে ভালো থাকতে পারি না। এই গত দুই দিন মসজিদে আসি নাই, ভালো ভালো হঠাৎ করে খারাপ লাগে, কেমন জানি অচল অচল হয়ে যায়, এরকম এরকম একটা ভাব হয়ে যায়, যার কারণে আগের মতো আপনাদের মসজিদে সার্ভিস দিতে পারতেছি না। এক ওয়াক্তে আসি, এক ওয়াক্তে আসি না, কে কি মনে করেন জানি না। আমি ইচ্ছাকৃতভাবে আপনাদের থেকে দূরে থাকি না। মাছ কি পানি ছাড়া বাঁচবে? একটু হানা বলেন, মাছ কি পানি ছাড়া বাঁচবে? কথার কথা, কোনো কারণবশত যদি এ মসজিদ থেকে আমাকে বিদায় দিয়ে দেন, এই যে দুই মাদ্রাসা থেকে বিদায় আমি হয়েছি, আল্লাহ তাআলা সিস্টেম করছেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আবার আর এক জায়গায় ব্যবস্থা আল্লাহ তাআলা করছেন কিনা কথা বলেন। এ মসজিদ থেকে কোনো কারণে যদি বিদায় নেই কিংবা বিদায় আপনারা দেন, আর একটা জায়গা আল্লাহ ব্যবস্থা করবেন না? তো মাছের জন্য যেরকম পানি অপরিহার্য, ওলামা একরাম যেটা অভ্যস্ত, যেটা শিখছেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন, ব্যবস্থা হয়ে যাবে। তো ওলামা একরাম ইচ্ছাকৃতভাবে মসজিদ মাদ্রাসার খেদমতে ফাঁকি দেয় না, প্রকৃতপক্ষে যে দিনের জন্য খেদমত করে।
আমিও তার ব্যতিক্রম নই। যখন আসি না মনে করবেন হুজুরের সমস্যা আছে, যার কারণে আসতে পারে নাই। যাই হোক, আপনাদের কাছে আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে পরিপূর্ণ শতভাগ সুস্থতার নিয়ামত দান করেন এবং আপনাদের মসজিদে যতটুকু সার্ভিস ইতিপূর্বে দিয়েছি, অসুস্থ হওয়ার পর থেকে আর ঠিকমতো সেভাবে সার্ভিস দিতে পারি না, নামাজটাই ঠিকমতো পড়াইতে পারি না। আগে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় হইতো, আজান হইতো, তালিম হইতো, কত কিছু, এখন অনেক কিছুই বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আবার আগের মতো সবকিছু স্বাভাবিক করে দেন। আপনাদের যতটুকু হক আছে আমি যেন পরিপূর্ণ হক আদায় করে মসজিদের খেদমত করতে পারি যতদিন এখানে আমার রিজিক আছে। ঠিক কিনা কথা বলেন? আর যদি কোনো কারণবশত আমার মসজিদ থেকে রিজিক উঠে যায়, আপনারা যেভাবে উদারমনির পরিচয় দিয়েছেন, আমিও আপনাদের থেকে সম্মানের সাথে যেন বইলা কইয়া দুয়া দুয়া নিয়ে দুয়া দিয়ে আপনাদের থেকে বিদায় নিতে পারি। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো আমরা সিরাত নিয়ে আলোচনা শুরু করেছি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আগামী জুমা থেকে ধারাবাহিকভাবে আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশ্বনবীর জীবনী সম্পর্কে আলোচনা করার, শোনার, তদ অনুযায়ী বিশ্বনবীর মতো করে আমাদের আমলি জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি, আখিরাতের জিন্দেগি সিটিং আর ফিটিং করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেয় চার রাকাত কবলা জুমা পড়ে নেয়।